আপনারও হয়তো জানার কৌতূহল জেগেছে হামজা চৌধুরী মোট কত টাকার মালিক, কিংবা হামজা চৌধুরী তার ক্লাব থেকে কত টাকা পেয়ে থাকেন, কিংবা বাংলাদেশ জাতীয় দলে খেললে হামজা চৌধুরী কত টাকা বেতন পাবেন। বাংলাদেশ ফুটবলে এ যেন এক নক্ষত্র কিংবা মহাতারকার আগমন। মাতৃভূমির টানে ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা হামজা চৌধুরীর বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে খেলার গল্পটা এখন আমাদের সবারই জানা। তাই হামজা কত বড় মাপের খেলোয়াড় সেই সম্পর্কে ধারণা করতেই এই ভিডিওতে জানাবো হামজার মোট সম্পত্তি, ক্লাব থেকে ইনকাম এবং বাংলাদেশ জাতীয় দলে খেলে তিনি কত টাকা পাবেন। তো প্রথমে জানা যাক তিনি তার ক্লাব থেকে কত টাকা আয় করেন। হামজা চৌধুরী বর্তমানে ইংল্যান্ডের শেফিল্ড ইউনাইটেড ক্লাবের হয়ে খেলছেন। তিনি এই ক্লাব থেকে বছরে ছাব্বিশ লাখ পাউন্ড বেতন পাচ্ছেন, যা বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ কোটি টাকার সমান। সেই হিসেবে তার মাসিক বেতন তিন কোটি তিরিশ লাখ টাকা প্রায়। তো এবার জানা যাক হামজা চৌধুরীর মোট সম্পত্তির পরিমাণ কত কিংবা হামজা চৌধুরী মোট কত টাকার মালিক। হামজা চৌধুরীর এখন পর্যন্ত মোট সম্পদের পরিমাণ আঠারো মিলিয়ন পাউন্ড বা সাতাশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দুশো ষাট কোটি টাকার কাছাকাছি। এবার জানা যাক হামজা চৌধুরী বাংলাদেশ থেকে কত টাকা বেতন পাবেন। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলার জন্য খেলোয়াড়দের সাধারণত নির্দিষ্ট কোনো মাসিক বেতন নেই। মূলত ম্যাচ ফি, বোনাস এবং স্পন্সরশিপ থেকে ইনকাম করে থাকেন খেলোয়াড়রা। বর্তমানে জাতীয় দলের খেলোয়াড়রা প্রতি আন্তর্জাতিক ম্যাচে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ম্যাচ ফি পেয়ে থাকেন। হামজার ক্ষেত্রে বেতন আরও বৃদ্ধি পেতে পারে, এটা টিম ম্যানেজমেন্টের উপর নির্ভর করে। তবে ধারণা করা যাচ্ছে স্পন্সরশিপ থেকে হামজার বিশাল অঙ্কের টাকা ইনকাম হতে পারে। তবে হামজা কোন স্পন্সরশিপের সাথে চুক্তিবদ্ধ হবেন কিনা সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো এবার জানা যাক হামজা চৌধুরীর বর্তমান মার্কেট ভ্যালু বা বাজার মূল্য কত টাকা। ট্রান্সফার মার্কেটের ভিত্তি অনুযায়ী হামজা চৌধুরীর বর্তমান market value four point five million euro, যা বাংলাদেশি টাকায় প্রায় চুয়ান্ন কোটি টাকা। যাই হোক, ভিডিও দেখে এটাই বুঝতে পেরেছেন হামজা চৌধুরী বাংলাদেশে অবশ্যই টাকার জন্য খেলতে আসেননি। হামজা যে মাপের খেলোয়াড়, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষে তার পুরো পারিশ্রমিক দেওয়া সম্ভব নয়। হামজা খেলছেন মাতৃভূমির প্রেমে, হামজা খেলছেন নারীর টানে। তাই তো বলা যায় হামজা আমাদের এক মহাতারকার নাম, হামজা আমাদের ফুটবলের এক নক্ষত্রের নাম। সেজন্যই আমরা চাই হামজার হাত ধরে শুরু হোক বিশ্ব ফুটবলে মাথা উঁচু করার যাত্রা। ফুটবলের যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।